ডিসেম্বরের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচনের দাবি জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. রোববার লন্ডনে এক ক্রীড়া অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ দাবি তিনি জানিয়েছেন। আয়োজনে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে বিএনপির বহু নেতাকর্মীর মৃত্যুর বিষয়টি তুলে ধরে দলটির অবদান নিয়েও কথা বলেন Tarique Rahman. একই সাথে দেশের ক্রীড়াঙ্গনের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও মন্তব্য করেন তিনি।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
Central লন্ডনের এক হোটেলে আয়োজিত হয় Arafat Rahman Coco Memorial cricket টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সেখানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. ২০ মিনিটের বক্তব্য জুড়ে ছিল বাংলাদেশের ক্রীড়াঙ্গন নিয়ে নানা ভবিষ্যৎ পরিকল্পনা।
প্রধান অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
Tarique Rahman বলেন, বিএনপি ক্ষমতায় গেলে স্কুলের সিলেবাস ঢেলে সাজানো হবে। স্কুল হান্টের মাধ্যমে খেলোয়াড় তৈরি এবং ঢাকায় দুটি ওয়ার্ড মিলে একটি মাঠ তৈরি করা হবে। দেশের ক্রীড়াঙ্গনে প্রয়াত ভাই আরাফাত রহমান কোকোর অবদানের কথা তুলে ধরেন Tarique Rahman.
কীভাবে চিনে?
কোকোর বড় ভাই হিসেবে নিজেকে গর্বিত মনে করেন বলেও জানান তিনি।
ক্রিকেটের কথা বললেই বাংলাদেশ। আমরা তো আশা করতে পারি, আমরা তো চিন্তা করতে পারি, আমরা তো প্ল্যান করতে পারি, ঠিক আছে ক্রিকেট দিয়ে বাংলাদেশ চিনছে, এটাকে আমরা এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। ভলিবল হোক, বাস্কেটবল হোক, অন্য যে কোনো স্পোর্টস হোক, সাইকেলিং হোক, রেসলিং হোক, ওগুলো দিয়ে বাংলাদেশকে চিনবে। শুধু একটা দিয়ে চিনবে না, আরো অনেক কিছু দিয়ে বাংলাদেশকে চিনবে।
বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে বিএনপির ভূমিকা তুলে ধরেন Tarique Rahman.
কাজেই ওইরকম একটা কিছু আমরা করতে চাই, কতটুকু পারবো জানি না, বাট আমি মনে করি আমরা যদি পরিকল্পনা নিই, আমরা যদি
বলেন, এই আন্দোলনে দলের বহু নেতাকর্মীর প্রাণ গেছে, গুম হয়েছে অনেকে। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিও জানান তিনি।
আগামী দিনে বিএনপি সরকার গঠন করতে পারলে, ধরেন আমরা যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করছি, ডিসেম্বরে যদি নির্বাচন ইনশাল্লাহ হয়, এই সরকার, এই ইন্টারিম গভর্নমেন্ট নির্বাচন দিলে পরে, অথবা যেই টাইমই তারা বলছে, যদিও আমরা চাইছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যাবে।
Tarique Rahman বলেন, রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে বিএনপি এমন একটি সরকার গঠন করবে যারা মানুষের কল্যাণে কাজ করবে। Dorothy Tasrin, Jamuna news.